হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টির সময় আসলে খামারিদের কি করা উচিত। তো বৃষ্টির সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, তো খামারে আগেই হচ্ছে যদি ঝড়, এখন তো প্রচুর পরিমাণে গরম, তো সেক্ষেত্রে যদি ঝড়ো বাতাস না ওঠে তো আপনারা মুরগির ঘরের পর্দা নামাবেন না। তো সেক্ষেত্রে আপনার ঘরের হচ্ছে ভিতরে যে বাতাস প্রবেশ করতে পারে সে ব্যবস্থা করে দিবেন। তো বাতাস প্রবেশ করলে অবশ্যই আপনাদের ঘরে যদি কোনো গ্যাস থাকে, তো অ্যামোনিয়া গ্যাস থাকলে আপনার বাতাসের বাতাস আপনার বের হয়ে যাবে। তো বৃষ্টি শুরু হলে অবশ্যই যদি সেটে ফ্যান থাকে তো ফ্যানটাও বন্ধ করে দিতে পারেন। তো এখন হচ্ছে আজকে সকাল থেকে তেমন একটা গরম নাই, আসলে ওয়েদারটা খুবই ভালো আল্লাহর রহমতে। তো সেক্ষেত্রে আপনারা, কারণ এমনিতেই বৃষ্টিতে ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে ফ্যান ছাড়বেন না। তো ফ্যান ছাড়লে প্রচুর পরিমাণে ঠান্ডায় হয়তো মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, মুরগির যেন ঠান্ডা না লাগে। গরম থেকেও কিন্তু মুরগির ঠান্ডা লাগে, আবার ঠান্ডা থেকেও মুরগির কিন্তু ঠান্ডা লাগে, মুরগির জ্বর আসে। তো অবশেষে মুরগি কিন্তু সঠিক ট্রিটমেন্ট না পেলে কিন্তু মুরগিগুলো মারা যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে হচ্ছে ফ্যান বন্ধ করে দিছি, সব ফ্যানই বন্ধ করে দিছি, এখন কোনো ফ্যানই চলতেছে না। তো বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হইতেছে। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো। তো এই একেবারে গরমও না, একেবারে ঠান্ডাও না। তো এই ওয়েদারটা হচ্ছে মুরগির জন্য সবচেয়ে বেস্ট একটা ওয়েদার বলা চলে। তো এই এই ওয়েদার এ হচ্ছে মুরগি পালন সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইজি। তো মুরগির তেমন কোনো সমস্যা হয় না, মুরগির খামারিদের কোনো টেনশন করতে হয় না। মুরগি আসলে খুবই ভালোভাবে পরিচর্যা করা যায়, মুরগির তেমন কোনো সমস্যাই হয় না বলা চলে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে কোন ওয়েদারে কীভাবে মুরগির যত্ন নিতে হবে। তো সঠিকভাবে মুরগির পরিচর্যা করবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো একটা রেজাল্ট পাবেন। তো অনেকদিন পর মাশাআল্লাহ বৃষ্টি শুরু হয়েছে, তো আল্লাহর রহমতের বৃষ্টি। তো মুরগিগুলো আমার আপনারা দেখতে পাচ্ছেন। তো মুরগিগুলো আজকে ছত্রিশ দিন বয়স, মাশাআল্লাহ খুবই ভালো কিন্তু ওজন আসছে মুরগিগুলার। তো সেক্ষেত্রে আমি কিন্তু মুরগির সবসময় মুরগির সাথে আর কি মুরগির পরিচর্যার দিকে হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখি।
তো মুরগির কখন কি করতে হয় না হয় মুরগির ভাব দেখলেই বোঝা যায় যে আসলে মুরগির এখন কি দরকার, মুরগির গরম লাগতেছে না মুরগির ঠান্ডা লাগতেছে, মুরগি অসুস্থ আছে কিনা মুরগি সুস্থ আছে। মুরগির সেটে ঢুকলেই আমি বুঝতে পারি যে আসলে মুরগির কী অবস্থায় আছে এখন। তো আপনারা হচ্ছে সঠিকভাবে পরিচর্যা করবেন, মুরগির যত্ন নেবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ফরিদপুর শখের খামার শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।